বন্ধু দেখ তো, গার্লফ্রেন্ডের জন্য মালাটা কিনলাম, কেমন হয়েছে বলতো?
ওয়াও, আসলে দারুণ হয়েছে তো। আরে এটা কোথা থেকে বললো? একবার খুলে দেখবো নাকি? হুকুম করো আমার মালিক। তুই আমাকে বোতলের ভিতর থেকে উদ্ধার করেছিস, বল তুই কি চাস? আচ্ছা, তাহলে তুমি আমাদের একটা গুপ্তধনের সন্ধান দাও। ঠিক আছে, ভালো করে শোন। তোদের গ্রাম থেকে পশ্চিম দিকে বিশাল বড় একটা কাঁঠালের গাছ আছে। ওই কাঁঠালের গাছের নিচেই গুপ্তধন আছে। কিন্তু একটা শর্ত আছে, তোরা যখন ওই গুপ্তধন পাবি একটাও কথা বলা হবে না বাড়িতে না আসা পর্যন্ত। কি বুঝলি? যদি গুপ্তধন পাওয়ার পর একটা কথা বলিস, শালা তোকে মেরে বালি চাপা দিয়ে দেবো। চল, এই দেখ গাছের নিচে চলে এসেছি, তুই এখানে দাঁড়া, আমি খুঁড়তেছি।
ইয়ে, আমরা গুপ্তধন পেয়েছি, গুপ্তধন।
আবে শালা, আমি তোকে চিল্লাতে বারণ করলাম, তবুও তুই চিল্লালি। ওর খবর আছে আজকে। Wait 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 wait, subscribe.